সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, তিনটি পাথর আপনার জীবনে উন্নতির শিখরে নিতে পারে। এই তিনটি পাথর মহামূল্যবান। পৃথিবীর বিখ্যাত লোকের হাতে এই তিনটি পাথরের কোনোটা না কোনোটাই থাকবে। কেউ Ruby পরবেন, কেউ পান্না পরবেন, কেউ নীলা পরবেন। মানুষের জীবনে নিচে থেকে উপরে ওঠার একমাত্র অবলম্বন হচ্ছে তার কর্মচেষ্টা, দ্বিতীয় অবলম্বন হচ্ছে গ্রহ নক্ষত্রের ফেভার। যদি গ্রহ নক্ষত্র আপনার ফেভারে থাকে তাহলে আপনার জীবনে উপরে ওঠার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না। আর যদি গ্রহ নক্ষত্র আপনার ডিসফেভারে থাকে তাহলে আপনি উপরে ওঠার ক্ষেত্রে বারবার হোঁচট খাবেন, তীরে এসে তরি ভিড়বে, মানুষের সাথে সম্পর্ক খারাপ যাবে, গোপন শত্রু শত্রুতামি থেকে কোনোভাবেই রক্ষা পাবেন না, আয়ের তুলনায় ব্যয় হবে বেশি, চাকরি জীবনে বলুন, সংসার জীবনে বলুন, অশান্তি বিরাজ করবে, আপনার অর্থ সঞ্চয় হবেই না। দেখা যায় প্রায় কাজ স্টার্টিংটা ভালো, ফিনিশিংটা খারাপ। এই ক্ষেত্রে বলবো মানুষের জীবনে যে গোলচক্রটি বাধাগ্রস্ত হয়ে থাকে, জীবন চক্রে এই বাধাগ্রস্ত থাকলে আপনি কোনোভাবেই জীবনে সাইন করতে পারবেন না। আপনার আপন মানুষ দেখবেন আপনার থেকে অনেক উপরে উঠে গেছে, কিন্তু আপনি ডে বাই ডে নিচের দিকে ধাবিত হচ্ছেন। একমাত্র কারণ হচ্ছে শনি, রবি এবং বুধ গ্রহ। এই তিনটি গ্রহ যদি আপনার ফেভারে থাকে তাহলে আপনার জীবনে উন্নতি বা উপরে ওঠার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকবে না। আপনার জীবনের লক্ষ্য যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি উপরে উঠতে পারবেন। Ruby, নীলা এবং পান্না এই তিনটি পাথর যারা ব্যবহার করেছেন তারা জানেন তাদের জীবনে কতটা সাকসেস হয়েছেন। যে সমস্ত ব্যবসায়ী আছেন, বাংলাদেশের সবচাইতে বড় বড় ব্যবসায়ী আছেন, বড় বড় সেলিব্রিটিরা আছেন, ওয়ার্ল্ডের বড় বড় ব্যবসায়ী আছেন, ম্যাক্সিমাম লোকের হাতে দেখবেন এই পান্না পাথরটি আছে। আমার হাতে এই পাথরটি হচ্ছে কলম্বিয়ান পান্না, এটা হচ্ছে ব্রাজিল পান্না। পান্না এমন একটি পাথর, এটি হচ্ছে সবুজ রঙের পাথর। আপনার উপস্থিত বুদ্ধি, ব্রেন ভালো রাখে, মানুষের সাথে সম্পর্ক ভালো রাখে, উন্নতির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসায়ী লোকদের ক্ষেত্রে পান্না হচ্ছে অত্যন্ত কার্যকরী একটি পাথর।
যত বড় বিজনেসম্যান দেখবেন তাদের হাতে দেখবেন পান্না পাথর আছে। সেলিব্রিটি দেখুন, তাদের হাতে দেখবেন পান্না পাথর আছে। চাকরিজীবী বলুন, বড় ধরনের ব্যবসায়ী লোকের হাতে দেখবেন Ruby পাথর আছে। সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, প্রাইভেট সেক্টরের বিভিন্ন সেক্টরের বিভিন্ন কর্মকর্তার হাতে Ruby পাথর পাবেন। ইভেন কি রাজনীতিবিদ বলেন, শীর্ষস্থানীয় লোকদের হাতেও Ruby পাথর পাবেন। কারণ Ruby হচ্ছে আপনার সম্মান, ইমেজ বৃদ্ধি করে থাকে, আপনার অর্থনৈতিক অবস্থা সচল করে। কোনো কাজকর্মের দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছেন, আপনি Ruby ব্যবহার করবেন। Ruby ব্যবহার করলে আপনার যে কাজেই হাত দিবেন সেই কাজেই আপনার মাটি ধরলে সোনা হবে। Ruby হচ্ছে এমন একটি পাথর। এবার আমি আপনাদের এই পাথরগুলো দেখাই। এই হচ্ছে আপনার পান্না পাথর, এটিকে হচ্ছে কলম্বিয়ান পান্না। আমি একবার প্রিমিয়াম কোয়ালিটি গুলো দেখাই, ভিডিওটা বড় যেন না হয়, যাতে আপনারা দেখুন মনোযোগ সহকারে দেখতে পারেন। এগুলো হচ্ছে কলম্বিয়ান পান্না, এগুলো বিভিন্ন গ্রেডের আছে, আমাদের কাছে চাইলে আপনারা নিতে পারেন। এই যে কলম্বিয়ান পান্নাগুলো দেখুন, চমৎকার শেপের এই পান্নাগুলো, যেমন আমার হাতে এই যে পান্নাটি দেখছেন, এই পান্না চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে দীর্ঘ 18 বছর যাবৎ আমরা পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনে আপনারা যে কোনো পাথর পাইকারি বা খুচরা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে কলম্বিয়ান পান্না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কলম্বিয়ান বা ব্রাজিল পান্না নিতে পারেন। ব্রাজিল পান্নাও আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। অথেন্টিক অরিজিনাল পাথর নিতে পারেন। আর যারা Ruby পাথর যারা নিতে চান তারা নিতে পারেন। এই রুবিটা হচ্ছে পিঙ্ক Ruby, চমৎকার কোয়ালিটির এই পিঙ্ক Ruby চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের একবার বেস্ট কোয়ালিটির Ruby আমি আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে বাংলাদেশে যে ধরনের পাথরগুলো আসে, ওয়ার্ল্ডের সেরা পাথরগুলো হচ্ছে Ruby, হচ্ছে বার্মার Ruby সবচেয়ে ভালো। এই রুবিগুলো হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটির Ruby. আপনার চাইলে এই ধরনের Ruby আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। অনেক জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকরা আমাদের কাছ থেকে নিয়মিত পাথর নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করে থাকেন। আপনি চাইলে আপনিও ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই রুবিগুলো হচ্ছে চমৎকার কোয়ালিটির। আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে বারবার বাধাগ্রস্ত, আপনি জীবনে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, আপনি চাচ্ছেন উপরে ওঠার জন্য কিন্তু বারবার হোঁচট খাচ্ছেন, আপনি একটি Ruby পাথর পরুন। আপনার পেশা আপনার সম্মান বাড়ছে না, আপনার পেশায় পদোন্নতি বাড়ছে না, আপনি একটি Ruby পাথর ব্যবহার করুন। কোনো কাজে আপনার স্থিরতা নাই, হওয়া কাজ হচ্ছে না, বারবার বাধাগ্রস্ত হচ্ছেন, এই শ্রীলঙ্কার ইন্দ্র নীলা পাথরটি আপনি ব্যবহার করতে পারেন। মানুষের সাথে গোপন শত্রু এমনভাবে আপনার অষ্টিপিষ্টি লেগে আছে, আপনাকে কোনোভাবে উপরে উঠতে দিচ্ছে না। ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান কুফরি করে আপনাকে ক্ষতি করে রেখেছে। আপনি তীরে এসে তরি ভিড়ছে, এমনকি আপনার আপন আত্মীয় স্বজনও দেখা যায় আপনার বিরুদ্ধে লেগে গেছে, আপনি এই শ্রীলঙ্কান ইন্দ্রনীলা পাথরগুলো ব্যবহার করেন। আমাদের কাছে ইউজ কালেকশন পাবেন। যেহেতু এটা আমাদের অনেক পুরনো একটি প্রতিষ্ঠান, দীর্ঘ 18 বছরের প্রতিষ্ঠান, আপনি চাইলে আমাদের কাছ থেকে শ্রীলঙ্কার ইন্দ্রনীলাগুলো নিতে পারেন। এই পাথরগুলো হচ্ছে শ্রীলঙ্কার নীলা, এটি ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রতিটি পাথরের ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ, গ্যারান্টি কার্ড সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নীলা পাথর একটি কথায় আছে, আপনার জীবনে আলোয় আলোকিত করতে পারে। অমাবস্যার অন্ধকারময় অনেকের জীবনটি নিয়ে আসে, সেই অমাবস্যার অন্ধকার থেকে আলোয় আলোকিত করতে পারে একমাত্র রত্ন হচ্ছে নীলা। নীলা পাথর যার স্যুট করবে তার জীবনে আর পিছনে ফিরে তাকানো লাগবে না। এটি আমার কথা নয়, আমি দীর্ঘ 18 বছরে দেখেছি বহু মানুষ যার নুন আনতে পান্তা ফুরাতো, সেই মানুষ এখন গাড়ি বাড়ির মালিক হয়েছেন। এমন অনেক মানুষ দেখেছি যার অনেক কিছু ছিল, দু চারটা দোকান ছিল, ফ্যাক্টরি ছিল, গাড়ি ছিল, ইন্ডাস্ট্রি ছিল, কারখানা ছিল, সেই মানুষ এখন অন্যের উপর মুখাপেক্ষী। অনেকে দেখা যায় ভুল পাথর পড়ে একসাথে দুইটা তিনটা চারটা পাথর পড়ে ভুল প্রতিকার করে দেখা যায় হিতে বিপরীত রেজাল্ট দিয়েছে। আপনার বয়স, আপনার শরীরের ওজন অনুযায়ী কত ক্যারেট পাথর লাগবে, কোন আঙ্গুলে পরবেন, কিভাবে পরবেন, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া কোনো রত্ন ব্যবহার করবেন না। অনেকেই অনেকের খেয়াল খুশি মতো পাথরের দোকান থেকে গিয়েই একটি নীলা নিয়ে নিলেন, একটি Ruby নিয়ে নিলেন, বা একটি পান্না নিয়ে নিলেন, বা একটি গোমেদ বা একটি পোখরাজ বা একটা রক্তপ্রবাল নিলেন। এই যে ভুলগুলো করেন নিজের খেয়াল খুশি মতো, এই ভুলগুলো করেই কিন্তু আপনাদের বিপদ ডেকে নিয়ে আসেন। অনেক মানুষ দেখা যায় একবারে নিঃস্ব হয়ে আমাদের কাছে এসেছেন যে অমুক সুফি বাবা, অমুক দয়াল বাবার থেকে নিয়েছি, খাজা বাবার রুহানি সন্তানের কাছ থেকে নিয়েছি। দেখা যায় তিনটা চারটা পাথর ধরিয়ে দিয়েছে, যে পাথর নেগেটিভ পজিটিভ কোনটা সেটা তার জন্য প্রযোজ্য কিনা সেটি বিচার বিশ্লেষণ না করে শুধু পাথর বিক্রির জন্য, মানে নিজের পকেট বাড়ি করার জন্য ব্যবসায়ীরা দিয়ে থাকে। এই ক্ষেত্রে আপনি সচেতন হবেন। আপনার জন্মকুণ্ডলী, আপনার কুষ্টি বিচার, আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আপনার নীলা পাথর প্রয়োজন কিনা, আপনার পান্না পাথর প্রয়োজন কিনা, আপনার Ruby পাথর প্রয়োজন কিনা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে নেবেন। আপনার বয়স বর্তমান অনুযায়ী কত ক্যারেটের নীলা লাগবে, কত ক্যারেটের পান্না লাগবে সেটি আপনি জেনে নেবেন। আমাদের কাছে নীলা পাথরের আংটি চাইলে আপনারা আংটি সহকারে নিতে পারবেন। আমাদের কাছে নীলা পাথরের আংটি সহকারে আপনারা নিতে পারবেন। পান্না পাথরের আংটি সহ চাইলে আংটি সহ নিতে পারেন, Ruby পাথরের আংটি নিতে চাইলে আংটি সহ নিতে পারেন। এছাড়া সকল প্রকার রত্ন পাথর নিতে পারেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার ওয়ার্ল্ডলেস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। এই যে রুবিগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বার্মিজ রুবী, প্রত্যেকটা রুবী হচ্ছে বার্মিজ রুবী। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এগুলো বার্মিজ রুবী। বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা চেক করাবেন, পৃথিবীর যে কোনো স্থানে এগুলো চেক করাবেন, এগুলো অরিজিনাল বার্মিজ রুবী। এগুলোর সাথে প্রতিটি পাথরের সাথে ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ আপনারা নিতে পারবেন। প্রতিটি পাথরের সাথে ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড। এগুলো হচ্ছে বার্মিজ রুবী, পঞ্চধাতু দিয়ে তৈরি করা। আমাদের কাছে অথেন্টিক পাথর আপনারা পাবেন, এটি নিশ্চিত করে আমি বলতে পারি। আমাদের এইখানে পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর নিতে পারেন। আপনার জীবনে হতাশায় ভুগছেন, আপনার ছেলে মেয়ে নিয়ে আপনি হতাশায় ভুগছেন, বাড়ি ভাড়া দিতে পারছেন না, আপনার উন্নতি হচ্ছে না কোনোভাবেই, চাকরি হচ্ছে না, ব্যবসায় লস হচ্ছে, এক সময় ব্যবসা বাণিজ্য ভালো ছিল, অনেক কিছুই আপনার ছিল, কিন্তু বর্তমানে আপনার কিছুই নেই, শূন্যের কোটায় নেমে যাচ্ছেন। এক সময় আপনার অনেক ব্যবসা বাণিজ্য ছিল, অনেক কর্মচারী ছিল, অনেক স্টাফ ছিল, কিন্তু এখন আপনি অন্যের উপরে মোকাপেক্ষী হয়ে যাচ্ছেন। অল্প টাকার বেতনের চাকরি যে খুঁজছেন তাও চাকরি পাচ্ছেন না। এই ক্ষেত্রে বলবো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী হয় রুবী, নয়তো নীলা, নয়তো পান্না ব্যবহার করবেন। যদি আপনি ব্যবসায়ী লোক হয়ে থাকেন তাহলে পান্না ব্যবহার করবেন, চাকরিজীবী লোক হয়ে থাকেন তাহলে রুবী ব্যবহার করবেন। আর নীলা পাথরটি যারা সকল কাজে ব্যর্থ, যারা কোনো কিছুই সাকসেস হতে পারছেন না, তাদের জন্য হচ্ছে নীলা। এবং নীলা পাথরের কোয়ালিটি আছে, পান্নারও কোয়ালিটি আছে, রুবিরও কোয়ালিটি আছে, A grade, B grade, C grade. কোয়ালিটিটা বুঝবেন কেমনে, সেটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে বুঝে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে সকল প্রকার রত্নপাথর আপনারা নিতে পারবেন, যেমন আকিক, সোলেমানি আকিক, ইয়েমেনি আকিক, ফিরোজা, টাইগার, ক্যাটসাই, পান্না, রুবী, পুকরাজ, গোমেদ, অপেল সহ যে কোনো পাথর আপনারা নিতে পারেন। রক্তপ্রবাল, ইয়েলো জারকন, ব্লু জারকন, সিলোনী ইন্দ্রনীলা, কোহিতুর পাথর সহ মুক্তা পাথর সহ সকল প্রকার অথেন্টিক পাথর নিতে পারবেন। আপনি আপনার রাশি অনুযায়ী আপনার রাশিতে কোন পাথরটি লাগবে, কিভাবে ব্যবহার করবেন, কোন আঙ্গুলে ব্যবহার করবেন, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী আপনি ব্যবহার করবেন। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। অরিজিনাল অথেন্টিক পাথর ব্যবহার করলে আপনার জীবনে অন্ধকার থেকে অন্ততপক্ষে আলোয় আলোকিত হতে পারবেন। আর নকল পাথর পরলে আপনার কষ্টার্জিত টাকা বিফলে যাবে, কোনো ধরনের উপকার পাবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয়ে থাকে, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আর যারা আমার চ্যানেলে আজকে নতুন জয়েন করেছেন তাদেরকে বলবো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অরিজিনাল অথেন্টিক রত্নপাথরের বিশাল কালেকশন প্রতিদিন আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপনারা সকলেই ভালো থাকুন।